এটা কার? এই এটা কার?
খুব খুশি।
না না, আমার আমার আমার।
দো দো নাকি বলছে, দো দো।
কার এটা?
দেবে তোমাকে, দেবে, পরিয়ে দেবে মাম্মাম, পরিয়ে দেবে এটা তোমাকে। ভালো লেগেছে, একটু হেঁটে বেড়া। ওরে বাবা, ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের প্রায় 1টার কাছাকাছি। বাবু খাচ্ছে আর তোমাদের লিটিল গোল্ড ঘুম থেকে উঠে গেছে। ওই যে বাবুর কাছে শুনতে পাচ্ছ, ওই যে আসছে। তো আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, কারণ আজকে যাব গোল্ড জুয়েলারি আনতে। গোল্ডের বার্থডে উপলক্ষে যে গলাহারটা বানাতে দিয়েছিলাম সেটাই আনতে যাব। আর আজকে যেহেতু আমার ওই বাড়িতে ফেরারও পালা রয়েছে, আর গোপুচন্দ্র গেছে সোফার অর্ডার দিতে। সোফার কালারটা মানে যে মেটেরিয়ালটা আমি চুজ করে এসেছিলাম সেটা ওরা বলছে অ্যাভেলেবেল নেই, তো অন্য মেটেরিয়াল চুজ করার জন্য ওখান থেকে বারবার কল আসছে, খুব তো আমার ওটাতেই ভেঙে গেছে। তো ওটা করে গোপুচন্দ্র কনফার্ম আজকে সোফাটা অর্ডার দেবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। কি সকালবেলা উঠে সব এই দেখো ভাঁজ করা জামা কাপড়গুলো রয়েছে, এগুলোকে সব ফেলার জন্য ইয়ে হয়েছে, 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 হয়েছে। জুতো একটা পরিয়ে দিয়েছি, এবার হোঁচট খা, যত পারিস হোঁচট খা তুই। যেটুকু কর্মচ বাদ দিয়ে রঙ্গ দেখছে। দীপঙ্কর দা এইমাত্র ফোন করে বললো, মানে যে আমাদের হেড কুক মানে শেফ, সে বললো সে আসছে, কি কি খাবার দাবারের লিস্ট সেগুলো লিখে দেবে। কারণ তোমাদের গোপুচন্দ্র যদি ভরসায় থাকি, মানে আমি মনে করছি 24 তারিখ তো কি, মানে এই বছরের পরের বছরের 24-এ গিয়েও সমস্ত কমপ্লিট হবে না। আর হলো ফুলের ডেকোরেশন, মানে বেলুন টেলুন যেগুলো দিয়ে হবে, সেও কতগুলো থিম আমাকে পাঠিয়ে দিয়েছে, সেগুলো চুজ করবো। পূজা একটু চুজ করে দে, দেখ কোনটা ভালো লাগে। আর ও বলছে কি যে ও চাই একটু ইনোভেটিভ টাইপের কিছু করতে, মানে ফুলের ডেকোরেশন। বলছে আপনার কোনো আইডিয়া থাকলে আগে আগে বলবেন। ও 21 তারিখ পর্যন্ত প্রচুর তো বিয়ে বাড়ি রয়েছে, ও বলছে আমি এখন মাথা তুলে দাঁড়াতে পারবো না, বাট পরে গিয়ে অবশ্যই আপনার ওই থিম টিম সমস্ত কিছু জোগাড় করে রাখবো। ঠিক আছে, দেখি কতটা কি হয়। তো চলো আবার জল গরম হয়ে গেছে, আমি একটু ব্রাশ করে আসি। বুঝেছি, আমাকে বলেছে সে কথা। এবার আমি বললাম যে
এইবার দেখো, এবার ওই কালারটার মধ্যে এই কালারটা আসছে আর এই কালারটা আসছে, এটা
হ্যাঁ হ্যাঁ, তো এইটাই করো, এইটাই করো।
এই কালারটা, এইটা নেবো না এটা?
নে তো বইকে দে তো পড়ে নে।
ভালো লাগছে কোনটা দেখতে তোমার চোখে, মানে ব্রাইট ব্রাইট ক্যামেরায় ব্রাইট তো ডান দিকেরটা বেশি লাগছে, তাই না?
এইটা এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান দিকেরটা নাও, ডান দিকের ওইটা গোল্ডেনটা নাও।
মেনাগুলো নিয়ে নাই দে তো চর মারি।
যে এখানে মা বেগুন পোড়া দিচ্ছে, অনেকদিন পর বেগুন পোড়া। এই বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে, টেস্ট। আর ওখানে কি হচ্ছে, বেগুন ভাজা?
হ্যাঁ, নিম বেগুন হবে, নিম বেগুন।
আজকে সবই বেগুন। ও নিম বেগুন। ওরে বাবা, বেগুন পোড়াটা কি সুন্দর লাগছে দেখো।
ওই দেখ ননি বসে আছে, ওই দেখ
তুমি এখানে কি করবে, কি করবে মা? পুঁই শাকের ওইসব পুঁই শাকের ওই যে ইয়ে ফলগুলো রয়েছে, ওইগুলোকে ধরতে ব্যস্ত।
কিভাবে বসেছে।
হ্যাঁ, এখন খাচ্ছি সেই সকালে ব্রেকফাস্ট, পায়েস আর মুড়ি। হুম
তারপরে হচ্ছে তোমার চলে আসছে হচ্ছে এই কী বলে বেবি নান, আর
হুম, মশলা পনির পসন্দ।
পনির মশলা না, ওটা চানা পনির, চানা পনির।
হ্যাঁ, চানা পনির।
তারপরে হচ্ছে পোলাও, তারপর হচ্ছে দই কাতলা, মটন।
হুম হুম হুম। অবস্থা একটা বাচ্চার বাবা মা টাকার মতন একটা কি নিয়ে হাতে সারাদিন ঘুরে বেড়াচ্ছে। ইস, বা কাবাবের যে লোক, তার পুরো স্লিপও আলাদা হবে, তার মজুরিও আলাদা, তাই তাকে নিচে আনতে গেছে।
মেজারমেন্ট বোতল কি খাবি? 2 লিটার জল খাবি প্রতিদিন?
দীপঙ্কর দাস সেগুলো করবে না, কাবাবের যে মানে ম্যান থাকবে, কাবাব ম্যান, সেই কাবাবের আইটেম বা কুলচা যেটা হচ্ছে সেগুলো করবে, তাকে আনতে গেছে নিচে।
কেন 1 লিটার শেষ হলে আর 1 লিটার বললি বোঝা যায় না?
আচ্ছা, টিস্যু পেপার 400 হলো। তারপরে রোল পেপার।
Roll paper.
এখন আমি একটু রেডি হয়েছি স্বরূপে যাওয়ার জন্য, আর পূজার সাথে যাবো ভাবছি। তোমাদের লিটিল গোল্ড ঘুমিয়ে রয়েছে, গোপুচন্দ্রের সাথে 2-4টে ব্যাগ ছিল সেগুলোকে পাঠিয়ে দিয়েছি। কি করবো বলো, অতগুলো ব্যাগ আমার পক্ষে বয়ে নিয়ে যাওয়া অ্যাটলিস্ট সম্ভব না। 3-4টে ব্যাগ হয়েছে, মা খাবার দাবার দিয়েছে, অনেক কিছু রয়েছে। আজকে আমি খুব এক্সাইটেড, গোল্ডের ওই গলাহারটা দেবে, দেখি গলাহারটা ঠিকঠাক বানিয়েছে কি বানায়নি। এই তো 3বার নিয়ে ঘুরছে গলাহারের জন্য। আমাদের রুবেল এসে গেছে, এখন বেরোনোর পালা। আর গোল্ড হয়েছে ওর দাদুর কোলের ভেতর বসে আছে। টোটো একদম বাড়ির সামনেই চলে এসেছে। বাবু আসো, নিয়ে নামো ওকে। পূজাও যাবে একসাথে। না ওকে নিয়ে নেমে আমার কোলে দিয়ে দাও। এই যে গায়ের এইটা রয়েছে, এইটা ওর গায়ের উপর দিয়ে ওই এই মারতে দা।
দা
এখন কুকুর ডাকা চলছে। চলো ময়না ওঠো ওঠো। কুকুর কুকুর ডগ ডগ। এই যে
তারটা এনেছো, যত দেরিতে এনেছো ওটা তার দুদিনের মধ্যে নিয়ে আসবো, ওটা একদম ছিঁড়ে যাবে, দুদিন
ই মা
তাহলে আমায় বানিয়ে দাও।
পরে ছিঁড়ে যাবে।
ই ওই যে
কি বানাবো?
চেনের সাথে বল বল ঝোলা, একটু দরকার হলে ওয়েট দিয়েই বানাও।
পূজা এই ইয়েটা নিয়ে গেছিল ব্রেসলেটটা, সেটা
চেনের মধ্যে বল বল ঝুলবে। ও আচ্ছা ঠিক আছে, বিলটা দাও। এটা
তো ভিড় নেই, 750 করে নিয়েছিল এটার মজুরি।
দেখি ব্রেসলেট কই, ওই যে রুবেলদার হাতে ব্রেসলেট, ওটা পাল্টাবে। রুবেল আজকে বলছে আগের দিন নাকি ওই চেনটার ওজনটা ঠিকই ছিল, মানে একটা ওলট পালট হয়েছিল বলে ডেলিভারি নিতে পারিনি।
পরের দিন নিয়ে আসবো তাহলে।
যদি সেদিনকে নিয়ে যেতে পারতাম আজকে আমার আর উল্টে উল্টে আসতে হতো না মেয়েকে নিয়ে, শনিবার তার উপর। মজা হয়েছে, একবার ছুটে ছুটে আসছে, একবার ছুটে ছুটে যাচ্ছে।
5টা গ্রামে ওইগুলো বেশ ভালো।
কাল পরশু নাগাদ করবে। এটা হলো তোমার ইয়ারলি প্রসেসিং ফি, মানে আমাদের যে কৃষি লোনটা চলছে।
সবাইকে তাকিয়ে দেখছে, কেউ কি বলবে ওকে কিছু, কেউ কিচ্ছু বলবে না। তুমি দুষ্টু করবে আর তোমাকে কেন লোকে সাপোর্ট করবে? যা চলে যাও।
আমি তো কিছুই বলবো
দেবদাও ডাকছে।
না না না, তোমার আজকে কিছুই হবে না, তো তুমি নিচেই থাকো ভাই। এটা পূজার দেখা চলছে, এটা ইউনিক আছে ডিজাইনটা, ভালো লাগছে।
এটা ভালো। আর কি আছে? ও এই একটা, এটা বড়, হ্যাঁ বেশি,
ও কম হয়েছে।
ওটা নিতে পারো পূজা।
বল বল,
এটা ভালো।
কতটা ছোট মানে
খাওয়া দাওয়া করে মোটা সোটা হও তারপর তো
না না না,
খাওয়া দাওয়া করে মোটা সোটা হও নাকি? মোটা সোটা হলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানটায় করলে ঠিক হবে জিনিসটা, একটু ছোট করতে হবে সামান্য।
এই
দুই
ওরে এখানে ভিডিও কলিং চলছে। উফ বাবা ওঠ, তোর গয়নাগাটি সব হয়ে গেছে, ওঠ।
ওজন লেখো তো বেশি 133।
দেখি না,
আমি পূজাকে সাজেস্ট করছি যে এইগুলো দেখতে, এই পাতা পাতা এগুলো এগুলো ঝুলছে, তা ও বলছে অনেক ঝুনঝুন করছে।
দেখি না, দেখো।
তা বলছি আনম্যারিড তো এগুলো দেখতে বেশি ভালো লাগবে পরলে, তা দেখা যাক ও কোনটা নাই।
চেন আলাদা দুটোর, এটার
হ্যাঁ
হ্যাঁ,
চেন আর ওটার চেনটা আলাদা।
চেনটার জন্য এটা বেশি ভালো লাগছে।
এটা কমল চেন, এটা মেশিন চেন।
হ্যাঁ এই চেনটা, এই সেকেন্ডের এইটা বেশি ভালো লাগছে চেনটার জন্য।
এইটা
হ্যাঁ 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 দেখ, দেখে পরে দেখে নেবে।
হ্যাঁ, এটা গ্লসি বেশি।
আর ওই যে এটার ওই তো আগের দিনই এইটা দেখে এইটাই নেবো
এটা দেখা যায়, আমি বলছি এটা মঙ্গলসূত্র, তুই নিস না।
এটা দেখতে পারো,
আমি এইটার কথাই বলছিলাম, এইটা ভালো লাগছে দেখতে।
এটা ভালো হবে।
এটা দেখে গেছিলি আগের দিন, নিসনি কেন?
হ্যাঁ তো ওইটা দেখালো।
ও আচ্ছা আচ্ছা,
আরে ওটা দেখে নাও।
তো ফাইনালি আমি আমার এই যে চেনটা পেয়েছি
এটাই মনে হচ্ছে
এটা সবখানে সেম ডিজাইন আছে।
ফাইনালি। তা হলো একটু ওজন বেশি, একটা ওজনটা একটু কম।
এরকম।
এখানে সবই লাইট ওয়েটের পাওয়া যায়, বাট তাও ও বলছে কি এখনো 3 গ্রামের দাম দিতে হবে।
মামা, কার ব্যাগে হাত দিচ্ছ তুমি?
কি বলতে হয় ওকে যে তুই টাকা নিয়ে কি করবি? একটা মঙ্গলসূত্র ওইটাই বানিয়ে নে। নজর নজর নজর, ওকে ওর নজরের হাত থেকে বাঁচবে। কোনটা নিয়েছিস ফাইনালি একটু দেখা।
এটা দেখো, এটা দেখো, এটা ভালো হয়েছে।
দেখা চলছে এখানে, দেখা দেখা চলছে।
আরে না, এই দেখ, এটা আবার স্প্রিং তো, ওই দেখ কিরকম একটা ওই লাগা।
হ্যাঁ, স্প্রিং এর ভেতরে একটু বলতে হবে, স্প্রিং এর ভেতরে ওই লোহা বা কিছু টাইপের দেওয়া থাকে, ওইসব নেই তো?
না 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 না।
কোনটাতে কোনটাতে?
এই যে এইটাতে।
না না, এটা তো 100% কিছু না।
তাহলে ঠিক আছে, আমি একটা হাতের বানিয়েছিলাম, ওর ভেতরে বলছে লোহা লোহা মতন কিছু দেওয়া থাকে। এটা ভালো লাগছে, এই যে এইটা, এইটা।
কোন ব্রেসলেটটা দেখি? হ্যাঁ, ওটা একটু ছোট করে নাও আর ওই হুকগুলো খুলে নাও, তাহলে একটু ওজনটা একটু কমে যাবে।
তো এইটা পছন্দ হয়েছে তো তোর?
তুমি এটা ভেবো না যে তোমার পছন্দ হলে আমরা বেশি করে বলবো, এটা ভেবো না কোনোদিনও।
আগেরটাও ভালো ছিল। হ্যাঁ,
যেটা ন্যায্য সেটা নেবে।
এটা কার? এই এটা কার?
খুব খুশি।
না না, আমার আমার আমার।
দো দো নাকি বলছে, দো দো
কার এটা?
দেবে তোমাকে, দেবে, পরিয়ে দেবে মাম্মাম, পরিয়ে দেবে এটা তোমাকে। ভালো লেগেছে? একটু হেঁটে বেড়া। ওরে বাবা, আয়না দেখতে গেছে।
ইমা, আয়নায় দেখতে গেছি।
এই পাশে আয়না না মা, এই পাশে আয়না, এই পাশে আসো। খুলো না, কি হচ্ছে আবার খুলছো কেন? খুলো না, ভালো লাগছে তো দেখতে, ভালো লাগছে না?
হ্যাঁ, এটা তো
হ্যাঁ, তুমি পড়বে? ওই দেখ, ও বাবা, ওই হয়ে গেল গলায় পড়া কমপ্লিট।
মিষ্টি এসে খাতাটা দিও তো।
ঠিক আছে,
হেঁটে বেড়াও, আসো আসো, দিয়ে দাও দিয়ে দাও, আসো।
এটা দাও।
গিনি হারটা আমার আর বাড়িতে নেওয়া নেই, মানে ওকে পরিয়ে খুশির চোটে এত আত্মহারা হয়ে গেছি। ও একবার পড়ছে, আমি একবার পড়ছি, হারটা ছিঁড়েই গেছে। ওরা এবার ওটাকে মেরামতিতে নিয়ে গেছে।
কল করছে, কল করছে।
করুকে কল করে যাক ওর বাবা। আমার ভালো লাগছে না, ওর বাবার নজর লেগেছে, আর নাহলে পূজার হোম কালে সোফা আলা। হ্যালো, বসে আছে দেখো, আমার এত বড় লস করিয়ে এবার বসে আছে পা হাত পা মেলে।
মালটা দাওনি?
এগুলো গিফট দিই।
মালটা কাস্টমার এসে বসে আছে, আমার লোক গেছে আনতে, তুমি মালটা দাও।
আরে বাচ্চা ঝুলে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে বাচ্চাটাকে ঝুলিয়ে রেখে দিয়েছে? What is this? বাচ্চাটাকে তুমি ঝুলিয়ে রেখে দিয়েছো,
আমাদের সোনার টুকরো গোল্ড।
গোল্ড
তোমার সোনা ভেঙে ছিঁড়ে দিয়ে এসেছে জানো ওইখানে।
Very good.
আর মাথাটা খুলে দাও, মাথাটা খুলে দাও তাড়াতাড়ি। ই মা,
কি বলছে?
টেনে খুলে দিল দেখ কি করে।
খাবার দাবার গুলো ফ্রিজে রাখতে হয়, সেই কেন নেই?
মামা
আমার বলে দিতে হয় খাবার কথা, খাবে কোন জায়গা থেকে সেটা কি আমরা বলে দিতে হয় তোমাকে? বাচ্চার খাবার রয়েছে,
খুলে দিয়েছি রাখ।
যদি দেখ পচা গন্ধ বেরিয়েছে না, দেখ পূজা ভেপসে উঠেছে, দেখ খাবারটা গরম খাবার আটকানো না। ইস রে,
না খেতে পারবে, তুই একটু খেয়ে দেখ।
লিকার চা হলে ভালো হতো। মা মাথাতেই না, দুধ ছিল, আমি চটপট করে দুধ চা বানিয়েছি।
ঠিক আছে।
বাড়িতে ঢুকে তোমাদের গোপুচন্দ্রের সাথে ঝগড়া করবো না চা বানাবো না ও কি খেতে চায় সেটা দেবো।
বাসন
কি করবে? শিবানী দিকে কি বলেছে জানো? কালকে মানে শুক্রবার ছিল, শুক্রবার বলছে তোদের আজকে ছুটি, তোরা এনজয় কর। আর আজকে শিবানীদিরা ফোন করেছে, উনি ফোন ধরেনি। আর আমাকে খালি বলছে কি কালকে তো বাবার ছুটি, তুমি বাপের বাড়িতে থেকে যাও, বাপের বাড়িতে থেকে যাও। আমি বলছি যে মানুষ সকালবেলা এসে আমাকে জিজ্ঞাসা করলো কখন বাড়ি যাবে, সে আমাকে এখন এসে দুপুরবেলা খেতে বলছে বাড়ি যেতে হবে না, তুমি এখানে থাকো। ওনার তখনই নাকি বাসনগুলো যে মাজা হয়নি, শিবানীদির আজকে আসেনি সেটা মনে পড়েছে। তা মা শিবানীদিকে 4টে রসগোল্লা তুমি দাও, আমি তো দিই না, আমি দুটো দিই, তুমি 4টে দাও। করো কাজ করো। মানে কি হয়েছে এখানে যে জল জল রয়েছে, তাকিয়ে তাকিয়ে দেখছে, পটি করেছে।
চ।
মামাকে বাই বাই বলো, বাই বাই বলো মামামকে।
মাম্মাম
বাবা শুনতে পেয়েছিস? বাবা বাই বাই বলো মামাম, বাই বাই।
দে দে দে, গলারটা দে, গলারটা দে।
হ্যাঁ করো, টাটা করো,
আয়।
এই তো।
টাটা। মামামকে বলো টাটা। দেখো ছুটে ছুটে বেড়াচ্ছে, চলে যাবে পূজা, বুঝতে পেরেছে। মোজা পরো, পায়ে মোজা পরো মা, অনেকক্ষণ হয়ে গেছে।
এই ও প্যান্ট পরা।
প্যান্ট মোজা, প্যান্ট লাগছে না, মোজা লাগছে এখন। এই বাবা, প্রায় 2-3 দিন পর গোবিন্দর সাথে কথা হলো, কারণ এর ভেতরে ও আমাকে আর ফোন করেনি, আর আমার তো টাইমই নেই ফোন করার। সো গোলকে ঘুম পাড়ালাম, পাড়াতে পাড়াতে গোবিন্দকে ফোন করলাম, করে এখানকার আপডেট দিয়ে দিলাম। সোফা অর্ডার দেওয়া হয়ে গেছে। সোফার কালারটা কি সেটা কিন্তু একদমই এক্ষুনি তোমাদেরকে বলছি না, খুবই সুন্দর একটা কালার দিয়েছি, হোপফুলি তোমাদের সবার পছন্দ হবে। খারাপ হলো কি ভালো হলো সেটা কিন্তু তখনই কমেন্ট করে বলো। আর কি কি বললাম, ও আয়না ফায়না এই সমস্ত আর লাইটিং ফাইটিং যে সমস্ত করা হবে সেই সমস্ত আপডেট দিয়ে দিলাম। আর এখন ঘরটার অবস্থা দেখতে পাচ্ছ কি রয়েছে, সমস্তটা এখন আমাকে গোছাতে হবে। তোমাদের গবুদা তো ওই ঘরে খাটে গিয়ে শুয়ে পড়লো, আর শিবানীদের কোনো আপডেট নেই। শিবানীদির মেয়ে আমাকে SMS করেছে হোয়াটসঅ্যাপে যে কাকি কালকে মা যাবে না। দেখতে পাচ্ছ রান্নাঘরে কি পরিমাণে বাসন রয়েছে, বাসনের ডিব্বাতে বাসন রয়েছে, ওপরে বাসন রয়েছে। এসে তো হাফ মেজেছি, হাফ তো রয়েছে। এখন জানি না কি হবে, তাদের করে ঘর বাড়িটা একটু পরিষ্কার করে নিই, বাকি কথা পরে ভাববো। একটু পালং শাক নিয়ে এসেছি, দেখে তো মনে হচ্ছে খুবই ফ্রেশ, এখন জানি না, তোমরা তো আমার থেকেও ফ্রেশ খাবার দাবার খাও। এটা দেখে আমার মনে হলো ফ্রেশ, একটু পালং পনির খাবো বলে খুব ইচ্ছা হয়েছে, হঠাৎ করে ইচ্ছা হয়েছে পালং পনির খাওয়ার, তার জন্য পালং শাকটা কিনেছি। এখানে পূজা কিছু বিস্কুট, তারপর কেক এগুলো আমাকে দিয়ে গেছে খাওয়ার জন্য, কিছুটা ও নিয়েছে আর কিছুটা আমাকে দিয়ে গেছে, এগুলোকে ঠিক করতে হবে। ও কোথায় যাচ্ছ? বিরিয়ানি আনতে? বড় ভেজ বিরিয়ানি আনতে যাচ্ছে, বড় আলুওয়ালা যে পিসটা সেটা বেছে নিয়ে আসবে, কিন্তু তাড়াতাড়ি ঢুকবে, 11টা বাজে, খেতে শুয়ে পড়ার টাইম হয়ে গেছে। আমাদের এই যে রবীন্দ্রপল্লী পাড়াতে পুজো উপলক্ষে, দুর্গাপুজো উপলক্ষে বিরিয়ানি খাচ্ছে, ভেজ বিরিয়ানি। তাই তোমাদের গোপুচন্দ্রকে বলছি বিরিয়ানি প্যাকেটিং বিরিয়ানি, মানে দেখা যাবে না আলুর পিসটা, তাই মজা করে বলছি যে বড় আলুওয়ালা যে পিসটা বিরিয়ানি, সেই বিরিয়ানিটা আমার জন্য এনো। হ্যাঁ ওখানে বেশি ঠান্ডা, এখানে ঠান্ডা নেই।
হ্যালো,
পূজার সাথে ভিডিও কলিং এ দেখো কি চলছে, আর এপাশে ছদ্দির সাথে ফোনে কথা হচ্ছে।
ভালো আছিস? বলছি এত রাতে ফোন করলি? ও, কালকে ছুটি? বলছি রোববার তাড়াতাড়ি আগের দিন চলে আসিস।
হ্যাঁ, সো ঘড়িতে এখন বেজে গেছে অনেকখানি রাত, অনেকখানি মানে অনেকখানি, 1:45টার কাছাকাছি। তোমাদের লিটিল গোল্ড এই যে আমার পায়ের কাছে ঘুরু ঘুরু করছে, আর তোমাদের গোপুদা আন্তরিক্ষ মহাকাশ নিয়ে, স্পেসশিপ নিয়ে, এই সমস্ত নিয়ে ভিডিওগুলো চালু করে দিয়েছে। অনেকদিন বাদে ছোট ননদের সাথে কথা হলো, তো ছোট ননদ কবে আসবে সেই আপডেটটাই তোমাদেরকে দেবো। তোমরা হয়তো অনেকেই অপেক্ষা করে রয়েছো যে ছোট ননদ কবে আসবে, মানে ছদ্দি। তো ছদ্দি আসছে, ও তো বললো যে একদম গোল্ডের বার্থডে যেদিনকে সানডে সেদিনকেই আসবে। আমি তো অনেকভাবে রিকোয়েস্ট করলাম যে তুমি আগে আগে আসো, জানি না কবে আসবে, আসলে অবশ্যই তোমাদের সাথে দেখাবো। তো গোল্ডের বার্থডে নিয়ে অনেক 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 আমার মনে আশা রয়েছে, উচ্ছ্বাসিত আমি যে হবে বার্থডে, ফার্স্ট টাইম মেয়ের বার্থডে সেলিব্রেট করবো সবার সাথে। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই write down on the comment section. গোল্ডের বার্থডে নিয়ে অনেক অনেক সুন্দর মজাদার ব্লগ আসবে, সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। See you in the next blog, till then bye bye.